نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله يحب الذين يقاتلون في سبيله صفا كأنهم بنيان مرصوص صدق الله العظيم। বাংলাদেশ জামায়াত ইসলামী পাঁচ নং কলাতলী ইউনিয়ন কর্তৃক আজকের মিছিল এবং পথসভা, আজকের এই মিছিল এবং পথসভায় উপস্থিত রয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামী পাঁচ নং কলাতলী ইউনিয়নের সম্মানিত সভাপতি, আমাদের সকলের একান্ত প্রিয় জনাব মোহাম্মদ জসিমউদ্দিন ভাই। উপস্থিত রয়েছেন ইউনিয়নের অন্যান্য দায়িত্বশীল বিন্দু, ওয়ার্ডের দায়িত্বশীল বিন্দু, উপস্থিত রয়েছেন বিভিন্ন ওয়ার্ড থেকে আসা কর্মী সহযোগী, বাজার ব্যবসায়ী এবং মিডিয়ার ভাইয়েরা। সকলকে বাংলাদেশ জামায়াত ইসলামী এবং অধ্যক্ষ মাওলানা মুস্তফা কামাল ভাইয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, সম্মানিত প্রিয় হাজিরিন, বাংলাদেশ জামায়াত ইসলামী আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য যুগের পর যুগ ধরে কাজ করে যাচ্ছে। আমরা আমাদের অর্থ দিয়ে, আমাদের সম্পদ দিয়ে, আমাদের শ্রম দিয়ে, আমাদের ত্যাগ দিয়ে আমরা জামায়াত ইসলামের জন্য কাজ করে যাচ্ছি, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমরা কোনো মানুষের কাছ থেকে, কোনো নেতার কাছ থেকে অর্থ সম্পদের জন্য আমরা এই সংগঠন করি না। আমরা আমাদের শ্রম দিয়ে, আমাদের অর্থ দিয়ে শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্য কাজ করি, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমরা কারো সন্তুষ্টের জন্য আমরা কাজ করি না, আমরা একমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টের জন্য কাজ করি, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, স্বাধীনতার পর থেকে চুয়ান্ন বছর পর্যন্ত আমরা বিভিন্ন দলকে ক্ষমতায় দেখেছি, কিন্তু এ জাতির ভাগ্যের পরিবর্তন হয় না, ঠিক কিনা? এদেশের মজলুম মানুষ বরঞ্চ আরো জুলুমের শিকার হয়েছে, ঠিক কিনা? বরঞ্চ যারা নেতা ছিল তারা আরো বড় বিত্তশালী হয়েছে, তারা আরো বড় জুলুমকারী হয়েছে, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমরা শুনেছি কোরআন দিয়ে সমাজ রাষ্ট্র পরিচালনা করা যায়। আমাদের এতদিন পর্যন্ত মনের আকাঙ্ক্ষা ছিল, আমরা বলতাম হুজুররা কেন এক হয় না, হুজুররা যদি এক হয়ে যায় তা আমরা তাহলে আমরা তাদের সাথে আছি, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, বাংলাদেশের আজকে প্রধান আটটি ইসলামিক দল আজকে ঐক্য হয়েছে। আজকে সব দলের পক্ষ থেকে ঘোষণা এসেছে, ইসলামী দলগুলা বলছে আগামী ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ইসলামী দলগুলার ভোটের বাক্স হবে একটা, ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকের এখান থেকে আমরা বলে দিতে চাই, আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। আগামীর বাংলাদেশ হবে জামায়াত ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে সব দিকে সব দিকে আজকে কলরব উঠেছে, সব দল দেখা শেষ ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা?
এই স্লোগানে আজকে আমরা দেখতে পেয়েছি, আজকে মনপুরার দক্ষিণ মাথা থেকে উত্তর মাথা পর্যন্ত আজকে যে আমাদের এমপি প্রার্থী অধ্যক্ষ মোস্তফা কামাল ভাই আগমন করেছেন, তার আগমনে যে হুন্ডা শোডাউন হয়েছে, পুরা মনপুরাবাসীর পক্ষ থেকে এই স্লোগান ছিল যে মনপুরাতে বিগত সময়ে এত বড় হুন্ডা শোডাউন আর কখনো হয় নাই। উপস্থিতি, আজকে জামাত ইসলামের গণজোয়ার শুরু হয়ে গিয়েছে, আজকে ইসলামের গণজোয়ার হয়ে শুরু হয়ে গেছে। তার কারণ হচ্ছে যারা নিজের জীবন দিয়ে, নিজের জান দিয়ে, রাতকে রাত বলে না, দিনকে দিন বলে না, তারা পরিশ্রম করে, শ্রম দিয়ে, অর্থ দিয়ে, সম্পদ দিয়ে যারা নদী ডেঙ্গিয়ে মানুষের কাছে দিনের দাওয়াত নিয়ে যায়, তাদেরকে পরাজয় করার শক্তি কারো নাই, ঠিক কিনা? উপস্থিতি, আমরা তো তাদের সৈনিক, যেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছেন আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু, আমরা তো সেই নবীর সৈনিক, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আমরা ময়দানে লড়ে যাব ততক্ষণ পর্যন্ত আমাদের একটা চোখের পাতা নড়বে যতক্ষণ পর্যন্ত। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আমি রব তাদেরকে ভালোবাসি যারা আমার দিনকে প্রতিষ্ঠা করার জন্য, ইকামতের দ্বীনের আন্দোলনকে প্রতিষ্ঠা করার জন্য তারা ময়দানে ঝাঁপিয়ে পড়বে, তারা ময়দানে জিহাদ করবে। সফফান কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ডালা প্রাচীরের মতো, ঠিক কিনা? তারা সীসা ডালা প্রাচীরের মতো সারিবদ্ধ হয়ে তারা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য কাজ করবে, ঠিক কিনা? বাংলাদেশ জামায়াত ইসলামী সেই কাজটি করে যাচ্ছে। আলা আলাহুল খালকু ওয়াল আমর, জমিন যার, এই জমিনে আইন চলবে তার, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আজকে জামাত ইসলামের বিরুদ্ধে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়ানো হয়। আজকে বলা হয় জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে তাহলে হিন্দুদের কবর কাকার দিতে হবে, বলে না বলে না? প্রিয় উপস্থিতি, আমরা এই সকল প্রোপাগান্ডায় কান দিব না, কারণ আমরা জানি কোরআনের সেই বাণী, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, যার যার ধর্ম সে সে পালন করবে, ঠিক কিনা? অতএব হিন্দুদের ধর্ম হিন্দুরা পালন করবে, মুসলিমদের ধর্ম মুসলিমেরা পালন করবে, বৌদ্ধদের ধর্ম বৌদ্ধরা পালন করবে, কারো ধর্মের বিষয় কারো উপরে চাপিয়ে দেওয়া হবে না, ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, আজকে আমাদেরকে বলা হয় আমরা নাকি জান্নাতের টিকিট বিক্রি করি। আমাদের কোন নেতা বলছে আমরা জান্নাতের টিকিট বিক্রি করি? প্রিয় উপস্থিতি, আমরা কোরআন আর হাদিসের আলোকে মানুষদেরকে জান্নাতের পথের দিকে ডাকি, ঠিক কিনা? অতএব যেহেতু আমরা কোরআন জানি, আমরা হাদিস জানি, আমরা কোনটা কোনটা সৎ পথ, কোনটা অসৎ পথ, কোনটা জান্নাতের পথ আর কোনটা জাহান্নামের পথ, আমরা সেই পথ কোরআন আর হাদিসের আলোকে যেহেতু জানি, সেই জন্য আমরা ইহদিনা সিরাতাল মুস্তাকিমের দিকে মানুষদেরকে ডাকি। জান্নাতের টিকিট আমরা বেশি না, আমরা জান্নাতের দিকে মানুষকে সেই পথটা দেখিয়ে দিই, ঠিক কিনা?
প্রিয় উপস্থিতি, আমাদের বিরুদ্ধে আরো কত প্রোপাগান্ডা। আজকে আমাদেরকে বলা হয় ধর্ম ব্যবসায়ী। আমরা তো ধর্মে নিয়ে আছি, ঠিক কিনা? আমরা এই দাড়ি টুপি আর পাঞ্জাবি নিয়ে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রমজানের রোজা রাখি, আমরা ইসলামের সকল হুকুম হাকামগুলো আমরা পালন করি। অতএব আমাদেরকে কেন ধর্ম ব্যবসায়ী বলবেন?
ঠিক।
ধর্ম ব্যবসায়ী তো তারা যারা ধর্মের নামে তারা যখন নির্বাচন আসে তখন টুপি আর পাঞ্জাবি কিনে মসজিদের দিকে দৌড়ায়। ধর্ম ব্যবসায়ী তো তারা। আজকে তারা বলে আমরা মওদুদির ইসলাম মানি না, আমরা মদিনার ইসলাম মানি। আপনারা কেমন মদিনার ইসলাম মানেন যারা বলে আমরা শরিয়ার আইনে বিশ্বাসী না? যারা বলে আমরা শরিয়ার আইনে বিশ্বাসী না, তারা তো জাতীয়তাবাদী বিশ্বাসী, ঠিক কিনা? যারা কুফরি মতাবাদী বিশ্বাসী তারা আবার বলে আমরা শরিয়ার আইনে বিশ্বাসী না। যারা কোরআন হাদিসের আইনে বিশ্বাসী না তারা আবার কিসের মদিনার ইসলাম মানে? এই উপস্থিতি মানুষকে বহু ভুল বুঝিয়েছে, মানুষকে এদেশের মানুষকে বোকা বানিয়ে তারা ফাঁকি দিয়ে তারা বারবার ক্ষমতায় গিয়েছে আর এই দেশের মানুষের সাথে প্রতারণা করেছে, ঠিক কিনা? এদেশের মানুষ জেগে উঠেছে, এদেশের মানুষ এখন আর কাউকে ভয় পায় না। শেখ হাসিনার মতো স্বৈরাচারকে ক্ষমতায় থাকা অবস্থায়, এত পাওয়ারফুলে থাকা অবস্থায়, সমস্ত প্রশাসনের লোক তার পক্ষে থাকা অবস্থায় যে স্বৈরাচার শেখ হাসিনাকে দেশ থেকে হটাতে বাধ্য হয়েছে, সেই জনতা এই দেশে আর কোন স্বৈরাচারকে নতুন করে জন্ম দিতে উপস্থিতি। অনেকে বলে আবার টুস করে ঢুকে যাবে। আরে ঢুকা অবস্থায় তো ছিলেন, ক্ষমতা তো আপনাদের হাতে ছিল, সেই অবস্থায় যেহেতু থাকতে পারেন নাই, নতুন করে টুস করে ঢুকে যাবেন আর ফাঁসির মঞ্চ আপনাদের জন্য অপেক্ষা করছে। অতএব যারা আমাদেরকে দাপট দেখিয়ে ভয় দেখায়, আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের ভদ্রতাকে আপনারা দুর্বলতা মনে করবেন না। আমরা জীবন দিতে জানি। এই পথে এসে আমরা গুমের শিকার হয়েছি, খুনের শিকার হয়েছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। আমাদের নেতারা ফাঁসির মঞ্চে জীবন দিয়েছে, বাতিলের কাছে মাথা নত করে নাই। আমরা এই পথে এসেছি, এই পথে আমরা এসেছি, আমার আমাদের জীবনকে আল্লাহর কাছে বিক্রয় করে দিয়েছি, ঠিক কি? অতএব এই জীবন আমরা আল্লাহর জন্য সঁপে দিয়েছি। যখন প্রয়োজন হবে দিনের জন্য, প্রয়োজনে জীবন দিব, কিন্তু বাতিলের কাছে মাথা নত করবো। অতএব আমাদেরকে জমি হারানোর ভয় দেখিয়ে লাভ নাই, আমাদেরকে ব্যবসা বন্ধ করে দেখা দেওয়ার ভয় দেখিয়ে লাভ নাই। অতএব আমরা এখনো শান্ত, এখনো আমাদের ভদ্রতা দিয়ে আপনাদেরকে বলে যাচ্ছি, যারা আমাদেরকে হুমকি দামকি দিচ্ছেন, আমাদেরকে যদি আপনারা এই শান্ত পরিবেশকে অশান্ত করার চেষ্টা করেন, তাহলে এই জনতাকে আপনারা সামাল দিতে পারবেন না। উপস্থিতি, সর্বোপরি বলতে চাই, সর্বোপরি বলতে চাই, আমাদেরকে দাপট দেখাবেন না। এই জনতা আগামীর ত্রয়োদশ নির্বাচনে ব্যালটের মাধ্যমে সেই দাপটের জবাব দিবে ইনশাআল্লাহ। পরিশেষে এ কথা বলে সকলের কাছে বাংলাদেশ জামায়াত ইসলামী চরফ্যাশন এবং মনপুরার গণমানুষের নেতা অধ্যক্ষ মাওলানা মোস্তফা কামাল ভাইয়ের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে আগামীর জাতীয় নির্বাচনে অধ্যক্ষ মাওলানা মোস্তফা কামাল ভাইয়ের দাঁড়িপাল্লা মার্কায় ভোট চেয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।